কি হয়েছে রাজ, ওরকম মুখ কালো করে আছিস কেন? বলছি কটকটি মামা গেল, এত সময় হয়ে গেছে, এখনো কোনো ফোনও নেই, কোনো খবরও নেই।
আরে বাবা, ওদের বাড়ি গিয়ে বোঝাবে, তারপরে তো আসবে নাকি? দেখলি তো ওদের বাড়ির মানুষ কিরকম তেড়া। আমি গেলাম, তোর মা গেল, তুই গেলি, তারাও আমাদের কথা শোনে না। আর কটকটির কথা শুনবে তা একটু পিন পান দেবে, তারপরে তো নাকি।
তবুও আমার মনের ভিতর কিরকম যেন লাগছে যে পরি আমার কাছে আর কোনোদিন ফিরে আসবে না। ওইসব কুলক্ষণের কথা বলিস না তো। হ্যাঁ মা, সত্যি আমার মনের ভিতরে এরকম ধরপড় ধরপড় করছে।
আরে বাবা, কটকটির মাথায় বিশাল বুদ্ধি, ও যে করেই হোক তোর বউরি এনে দেবে, তুই টেনশন করিস না।
বলছি কি মা, পরি খুবই জেদি মেয়ে, ও বলেছে আসবে না তো আসবে না, দেখে নিও তুমি। আরে বাবা শোন, তোর জন্য আমি কি না করছি। হ্যাঁ তুই বল, ওই নাদনটা ডাকি নিয়েছি, নাদনটা পাঠাই দিলাম বাড়ি, তুই বললি এখন কটকটি, কটকটি আনলাম, এখন তো একটু ভরসা রাখ, নাকি এইভাবে মন খারাপ করলে আমরা কি করে ভালো থাকি বল?
হ্যাঁ বাবা, তুই আমাদের একমাত্র ছেলে, তুই যদি এরকম করিস তাহলে আমরা কি করে থাকি বল?
আমার জীবনে কিচ্ছু দরকার নেই মা, শুধুমাত্র পরীকে চাই। আরে বাবা, তা আমরা তো চেষ্টা করছি, এমন তো না যে বাড়ি বসে আছি। সত্যি মা, তুমি যদি আগে পরীর সাথে এরকম খারাপ ব্যবহার না করতে তাহলে আজকে দিন দেখতে হতো না। শোন বাবা, আমি তো সেরকম ইচ্ছে করে কিছু করিনি, যা হয়েছে ভুল ভ্রান্তিতে হয়ে গেছে, আর আমার একার দোষও না, পরীর দোষও আছে, বুঝতে পেরেছিস বাবা?
ওইসব দোষমোষের কথা ছাড়ো, যা হয়ে গেছে ওইসব কথা ছাড়ো, এখন কি করে বৌমারে ভালোভাবে বাড়ি আনা যায় সেটা দেখো।
দেখো আমার যতটুকু করার আমি তো করছি বলো, আমি মেয়ের পাও পর্যন্ত ধরেছি, এখন যদি না আসে তো আমি কি করবো? আমি তো মারিনি না, আমি আর খিস্তি খামারি করিনি।
আরে বাবা, সেটা তো আমিও ওদের বাড়ি গিয়ে কত বোঝালাম, বিআইডিও বোঝালাম, কিন্তু সব ওদের ওই এক এক ঘিয়ে জিদ যা ধরিছে, তাই আসবে না তো আসবে না।
বলছি রাজ, আমার তো মাঝে মাঝে মনে হচ্ছে নাদনটা থাকলেই ভালো হতো, যে করে হোক ওই মেরে নিয়ে আসতো। কেন কটকটি মামা আনতে পারবে না? কটকটি মামা তো ওদের বাড়ি থাকে, ওনার সব কথা শোনে, তো উনি তো আরো ভালোভাবে আনতে পারবে। কে জানে। তুমি এরকম বলো না মা, আমার মন এমনি ভেঙে গেছে, তারপর তুমি যদি এরকম বলো না তাহলে তো আমি পুরো ভেঙে পড়বো। টেনশন নিস না বাবা, আসবে আসবে, একটু অপেক্ষা কর, আসবে। মামার কাছে একটা ফোনও নেই যেটা ফোন করে সুখবর শুনবো।
ওটাই একটা জ্বালা কটকটির, ফোন রাখে না, আর কি বলবো। প্রফেসর, ও প্রফেসর, বাড়িতে আছিস কিনা?
কি এরকম বিকট ভাষায় কথা বলে?
কে বলছেন? ও বাড়িতে আছিস তাহলে?
এ কি দারোগা বাবু আপনি?
হ্যাঁ, আপনারা দারোগাবাবু কেন? কেন বুঝতে পারছো না কিসের জন্য আছি? চলো চলো তাড়াতাড়ি থানায় চলো।
কেন স্যার, আমরা আবার কি করলাম?
প্রশ্ন চুরির অপরাধে তোমাদেরকে অ্যারেস্ট করা হচ্ছে।
কি কি কিন্তু সে কেস তো মিটে গেছে।
সে কেস মিটে গেলে কি হবে, এখন নতুন দারোগাবাবু এসে এসে সব কেস রিওপেনিং করছে, তাড়াতাড়ি চলো।
বলছি এতগুলো টাকা নিলে আমাদের কাছ থেকে, এখন আবার জেলে নেবেন?
চুপ চুপ চুপ, ওইসব কথা একদম বলবো না, বুঝতে পারিস বড়বাবুর সামনে? আর এসব যদি বলা ঝালা করো না তাহলে ভাববা সারা জীবনের জন্য জেলের ভিতরে বন্দি থাকবা। কিন্তু আপনি যে আপনার মেয়ের বিয়ের জন্য আমাদের কাছ থেকে জলখাবারের টাকা নিয়েছিলেন, হ্যাঁ সেটা কি হলো? আবার ওই কথা? আর বড়বাবুর সামনে যদি এইসব কথা বের করা হয় না তাহলে মনে রাখো সারা জীবনের জন্য জেলের হাজতে ভরে দেবো।
আমরা এখন যেতে পারবো না, আমাদের ভীষণ বিপদ।
বিপদ তো না গেলে হবে, ছাড় ছাড় করতে করতে গ্রামের ভিতর টেনে নিয়ে যাবো।
বলছি দারোগাবাবু, হ্যাঁ এক সপ্তাহ পরে নিয়ে যান, আমাদের কোনো অসুবিধা নেই, কিন্তু এখন আমাদের খুবই একটা বিপদ।
অত ঘন কথা না বলে তাড়াতাড়ি চলো। বলছি দারোগাবাবু, হ্যাঁ, 2-4 দিনের সময় দেন। কে আছে ঘনশ্যাম কাকা, দাঁড়িয়ে দাঁড়িয়ে কি দেখছো? এদের হাত কড়ি পড়াও।
না না, হাত করে পালানোর দরকার নেই, আমরা এমনি যাচ্ছি। বলছি আমার মা বাবা চলে গেলে আমার কি হবে?
তাহলে তুমিও চলো, তোমারও ভর্তি করে দিই।
না না, আমার ছেলেকে একদম ধরবেন না।
কথা না বলে তাড়াতাড়ি চলো, নয়তো হাত কড়ি পড়াইয়ে টানতে টানতে নিয়ে যাবো। আসবো নাকি আমি? না না, আমরা যাচ্ছি।
বলছি আজকে আমাদের ছেড়ে দেবে তো নাকি?
সেটা আমি কি করে বলবো, গেলে পরেই জানতে পারবে বড়বাবু কি বলে।
আচ্ছা।
তাড়াতাড়ি আসো।
কেন দাঁড়িয়ে আছো কেন? হ্যাঁ, আবার পালানোর ধান্দা করছো না তো? না না, পালিয়ে আর কোথায় যাবো, আসো তাহলে তাড়াতাড়ি।
ও মা, এখন আমার কি হবে মা? আমার পরের কি হবে? কিচ্ছু হবে না বাবা, আমরা বিকেলের ভিতরে চলে আসবো। আর তোমাদের ধরে নিয়ে যাওয়ার পরে যদি না ছাড়ে? আরে ছাড়বে না কেন, আমরা তো সেরকম কোনো অন্যায় করিনি না।
সব গিন্নি তোমার জন্য, তুমি যদি এই কাজটা না করতে আজকে আমাদের এই দিন দেখতে হতো না।
হ্যাঁ, ওটা তো আমার ছেলে, তোমার ছেলে তো না। হ্যাঁ, আমি আমার পরীক্ষার পাশ করার জন্য প্রশ্নের ফটো তুলেছিলাম, তাই তো।
যাই হোক, তোমার কথা মতনই তো কাজটা করেছি। বলছি কি তোমাদেরকে আবার নেমন্তন্ন দিতে হবে নাকি বাইরে আসার জন্য?
আসছি স্যার আসছি, তুই চাপ নিস না বাবা, তুই বাড়ি বসে থাক, আমরা যে করে হোক বেরিয়ে আসবো। তাড়াতাড়ি মা তাড়াতাড়ি, এই অসময় তোমরা যদি পাশে না থাকো তাহলে কি হবে? কটকটি আসলে এই কটকটিকে এই ঘটনাটা খুলে বলিস, ও কিছু না কিছু ব্যবস্থা করবে। আচ্ছা।
কথা কানে যায় না।
চলে আসি স্যার, চলে আসি।
কান্না করিস না বাবা, এখনই কটকটি চলে আসবে, ওরে সব কিছু খুলে বল, তারপর দেখ সব ঠিক হয়ে যাবে।
এখন আমি কি করবো একা একা? কি করে মা বাবারে ছাড়াবো, কি করে আমার বিয়ে করবো? আমি তো কিচ্ছুই বুঝে পাচ্ছি না, সব কিছু কেমন যেন গুলাই গেল, আমি কিচ্ছু বুঝে পাচ্ছি না। পরি, তুমি কি আমার হবে না পরি? বলছি কাকা, এইখানে কি এই হাগুদের বাড়ি?
হ্যাঁ বাবা, তুমি ঠিক জায়গায় যাইছো, হাগুদের বাড়ির সামনে এসে জিজ্ঞেস করছো।
না না, এর আগে মনের মাথায় জিজ্ঞেস করেছিলাম, তো বললো চারটে বাড়ির পরে, তাই এখানে এসে জিজ্ঞেস করলাম। বলছি বাড়ির লোকজন নেই?
আছে আছে, সব ঘরের ভিতরে আছে। তুমি কে বাবা চিনতে পারলাম না।
আপনি কি করে চেনবেন?
আমিও তো হাগুদের বাড়ি থাকি, তাহলে তো আমিও তো চিনতে পারবো।
ও মা, তুমি হাগুদের বাড়ি থাকো?
হ্যাঁ বাবা, তুমি কি আমি চিনতে পারলাম না।
বলছি এই বাড়ি নেদন আছে?
আর বললো না, কালকে কোথা থেকে আইসে কলকাতায়, সেখানে একজন ওরে খালি খালি ডাকিয়ে নিয়ে 4-5 দিন কাজ করে পয়সা করে কিচ্ছু দেয়নি, এখন মাথা বিশাল গরম আছে।
ওই সেই গরমে আমি ঠান্ডা জল ঢালতে আসি, ডাকো তো দেখি নেদন রে।
এই বাবা নাদন, এই বাবা ফুটো হাগু, বাড়ি দেখো কুটুম আইছে, তাড়াতাড়ি আসো।
জেঠু কি বলে রে বাবা, আমি নাকি কুটুম। হারামজাদা পোড়া মুখো, তুই এখানে কি করছিস?
আরে বাবা, এই ভালো মানুষের সাথে এইভাবে কেউ কথা বলে?
ভালো মানুষ না, এই শালা যত নষ্টের গোড়া, এর জন্যই কলকাতাতে আমি ফেরত আইছি। আরে ভাই, তোমার ভুল ধারণা, এদিকে আসো তুমি, শোনো, তোমার সাথে কথা আছে। কি বলি তোমার, কি বললি ভাই বলিস? এখনই দেশ কিনে এই টালি দিয়ে ঘাই দিয়ে তোর মাথা ফাটাই দেবো। কে হয়েছে ভাইপো, কি হয়েছে? আরে কাকা, এই শালা শয়তান, এর জন্য আমাদের ওই বাড়ি থেকে বের করে দিয়েছে। হারামজাদা বিয়াদব, তোর এত বড় সাহস, হ্যাঁ তুই আমাদের বাড়ির সামনে এসে তুই গরম দিচ্ছিস? আরে কাকা না না, আমি গরম দেবো কেন, আমি তো টাকা দিতে আইছি। টাকা দিতে আইছিস মানে? কিরে নাদন, কোন শালা রে, কোন শালা? আরে বাবা, আমার পর চেতে যাবেন না, আমার কথাটা একটু শোনেন। কোনো শোনা শুনি নাই, তুই হচ্ছে শয়তানের বাসা, আমি তো চিনি না। আরে ভাই, তোমার একটু ভুল বোঝাবুঝি হয়েছে আমার সাথে, তুমি একটু বুঝে নাও, আমার কথাটা একটু শুনে নাও, তারপর আবার তুমি চেঁচামেচি করো, যদি রাগ হয় না ওই চারা দিয়ে একটা ঘাই দিও। কি বলছে রে নাদন, শুনে নে। আমি ওর কথা শুনবো না, ও বিরাট শয়তান। আরে ভাই, তুমি আমার কথাটা শোনো, তারপর তোমার যদি কোনো রকম আমার উপর সন্দেহ হয় তোমার বাড়ি থেকে খেদাই দিও। খেদাই তো তোর এমনিতেও দেবো, তুই আমার বাড়া ভাতে জল ঢেলে দিছিস, বুঝতে পারিস? বাবা ভাই নাদন, এই থালাটা কোথায় চাইতে? আরে ভাই, তোমরা সবাই আমার উপরে ভীমরুলির মতন খেপে উঠিস কেন? আমার কথাটাকে শোনো, তারপরে তোমাদের যা ইচ্ছে তাই করো। শোন রে নাদন শোন, কি বলতে যাচ্ছে শোন। বল কি বলবি? আমার অনেকগুলো নাম বুঝেছো, তা তোমরা ঝান্ডু বলে ডাকতে পারো, সেটা আমার আধার কার্ডের নাম, আজ পর্যন্ত এই নাম আমার কেউ জানে না। তা তোর নাম জানি আমরা কি রেশন তুলবো নাকি তোর নাম দিয়ে? আরে বাবা, আমার কথাটা একটু শোনো, তারপরে তোমরা আমার খিস্তি খামারি সবকিছু দিও। কোনো কথা কথি ঠুনা নাই, মালটা লাগে মালও।
এই এর জন্য আমাদের কলকাতাতে খালি হাতে ফেলও দাস্তি হয়েছে। শোনো তাহলে 5 মিনিট আমার কথাটা শোনো, তারপর তোমরা আমারে মারো, কাটো, যা করো করো, বুঝতে পারিস? যা বলার বল, তোর কথা আমরা এককান্দে শুনবো, এককান্দে বের করে দেবো। ও ঠুনা ঠুনির দরকার নেই, এই একটা বালি মালো আগে।
তুই কি চুপ থাকবি নাকি কেন ঘাই খাবি?
ঠিক আছে। আমার বয়স যখন 5 বছর তখন আমরা প্রচুর গরিব। আমার বাবা সারাদিন কাজ করে দিন আনে দিন খায়, কিন্তু সেই সময় আমার মার এমন একটা বড় রোগ হয়, রোগটা কি তা জানার আগেই আমার মা এই পৃথিবী থেকে চলে যায়। টাকা পয়সার অভাবে আমার মা এই পৃথিবী থেকে চলে যায়। এ ঠপ ফেলা মিথ্যে কথা বলতিতে।
কি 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 বলছো?
তারপরে আমাদের বাড়িতে আমার ঠাকুমা আর আমার বাবা, এই দুজনে আমার কোলে পিঠে করে মানুষ করেছে। বাবা এখানে জোন খাটে, ওখানে জোন খেটে, যার যেখানে কাজ পায় 2 টাকা 4 টাকা, সেই টাকা দিয়ে আমাদের সংসার চালায়।
তারপরে?
আমার ঠাকুমার তো শরীর ভালো থাকে না, মাঝে মাঝে ব্লাড প্রেশার হাই হয়ে যায়, কম হয়ে যায়, তার পিছনে ওষুধের খরচায় চলে যায় অনেক টাকা। বাবা আমাকে সেরকমভাবে লেখাপড়া করাতে পারে না। আমাদের স্কুলের যে মাস্টার, তার বাড়ি আমি সকালে বিকালে কাজ করি, আর তার বদলে আমার পড়াশোনা চলে। এইভাবে চলছে চলছে। কিছুদিন পরে খবর আসে যে বাবাকে ভালো একটা কাজের জায়গায় নিয়োগ করা হচ্ছে। বাবা আমার পড়াশোনায় ভালো ছিল, কিন্তু বেশি দূর পড়তে পারে নাই অর্থের অভাবে। তাই এমএলএ বাবু, আপনাদের গ্রামের এমএলএ বাবু আছে না, এই বীরেন দত্ত, এমএলএ বাবুর নির্দেশ অনুযায়ী এক জায়গায় কাজ করে, মানে একটা পার্টি অফিসে, সেখানে কাজ করে বাবা। দিন আনে দিন খায়, মোটামুটি আগের থেকে আমাদের সংসারে একটু উন্নতি হয়। তারপরে হঠাৎ একদিন আমাদের বাড়ি পুলিশ আসে। পুলিশ এসে আমার বাবাকে ছাড় করে টানতে টানতে থানায় নিয়ে যায়। গ্রামের সবার সামনে আমার বাবার মাথা নিচু হয়ে যায়। আমরা কোথাও মুখ দেখাতে পারি না যে সে আমাদের উল্টো পাল্টা কথা বলে। আমি আর আমার ঠাকুমা পুলিশ স্টেশনে গিয়ে জানতে পারি বাবার নামে এমন কেস দিয়েছে যে বাবা নাকি লোকের টাকা মেরে খেয়েছে, লোকের বিষয় সম্পত্তি জব্দ করার টাকা খেয়েছে। আসলে এই কাজগুলো করেছে বীরেন দত্ত, কিন্তু সব আমার বাবার নামে এইসব চাপা দিয়েছে। তাই আমার বাবাকে পুলিশ স্টেশনে ধরে নিয়ে যায়। অবশ্য কিছুদিন পরে আমার বাবাকে পুলিশ স্টেশন থেকে অনেক মারধর করে ছেড়ে দেয়। আমার ঠাকুমা বাড়ি ঘর বাড়ি সব বন্ধক রেখে উকিল দিয়ে আমার বাবাকে ছাড়ায়। কিন্তু বাবাকে ছাড়িয়ে নিয়ে আসলেও গ্রামে ঢোকার সাথে সাথে গ্রামের লোকজন খিলখিল করে হাসে, বাবাকে কটু কথা বলে যে চুরি করেছে, গরিবের ছেলে হয়ে চাঁদ ধরতে গেছে, এরকম কত কথা লোকের কথা বাবা সহ্য না করতে পেরে পৃথিবী ছেড়ে বিদায় নেয়। তারপরে আমাদের তো কিছুই ছিল না, যে ভিটে বাড়ি ছিল সেটাও তো ঠাকুমা বন্ধক রেখে টাকা নিয়ে বাবাকে ছাড়িয়েছিল। এখন আমাদের পরিস্থিতি এমন, ঠাকুমার বয়স হয়ে গেছে, কাজ বাজ করতে পারে না, কিন্তু কি করবে, ক্ষুধার দায়ে লোকের ঘরে গিয়ে থালা বাসন ধোয়া, কোনো বাড়ির উঠোন ঝাড় দেওয়া, যত রকমের কাজ আছে, হ্যাঁ, কাজের বদলে সকালে এক বেলা খাওয়া আর বিকালে একবেলা খাওয়া, সেখান থেকে আট পেটা খেয়ে আট পেটা আমার জন্য নিয়ে আসা, এইভাবে করে করে আমার ঠাকুমা আমায় মানুষ করেছে। কিন্তু আমার বাবার কোনো দোষ ছিল না, সব ওই এমএলএর দোষ। এমএলএ কূটনীতি করে আমার বাবাকে ফাঁসিয়েছে। তাই সেই দুঃখ যন্ত্রণা সহ্য না করতে পেরে আমার মনে শুধু একটাই প্রতিশোধের আগুন, যে করে হোক এমএলএর প্রতিশোধ নিতেই হবে। তো এমএলএর এতক্ষণ বাঁচায় রাখিছে কিসের জন্য, সেটাই তো বলতে আপনাদের কাছে আসছি। এই কথা আজ পর্যন্ত আমি কারো কাছে বলিনি, কিন্তু তোমাদের দেখে আমার মনে হলো যে তোমরা সত্যিকারের মানুষ, তাই তোমাদের কাছে আমি বলতে এসেছি।
তা ভাইপো, এমএলএর সাথে কোনো বদলা নাওনি তুমি?
সেই দিনের অপেক্ষায় এমএলএর হাতে মারবো না ভাতে মারবো, ওরা এমন অবস্থা করবো গ্রামে গঞ্জে কোনো জায়গায় মুখ দেখাতে পারবে না, লজ্জায় ছিছি করবে, সেই অবস্থা করব। তাই আমি সব কাজ বাজ ছেড়ে দিয়ে আমি এমএলএর কাছে এমএলএর রাইট হ্যান্ড হয়েছি। ওর ভরসা জিতার জন্য আমি যত শত কাজ সব কিছু করছি শুধুমাত্র ওর ভরসা জেতার জন্য। একবার ওর ঘরে ঢুকেছি, ওর সংসার সব কিছু নষ্ট করে দেবো, ওদের সব কিছু তিলে তিলে ক্ষয় করে দেবো, ওরাও বুঝতেও পারবে না। ওদের চোখের সামনের থেকে সব কিছু একদম নিমেষেই শেষ করে দেবো, পথের ভিখারি করে দেবো, কাঙাল করে দেবো, রাস্তাঘাটে যেখানে যাবে সবাই থুথু করবে এমএলএর পরে। সেই জন্য আমি আজকে এই অবস্থায়। আর বুঝতে পেরেছো ভাই, তোমার সাথে আমার কোনো দুশ্মনী নাই। আমি ওই এমএলএর ছেলের সাথে ওই পরীর বিয়ে দেওয়ার জন্য ওই খিদিরপুরে গিয়েছিলাম। কারণ কি, আমি প্রতিশোধ চাই, প্রতিশোধ প্রতিশোধ নিতে গেলে আমার এমএলএর ভরসা জিততেই হবে। এমএলএ এখন আমার পরে 100% ভরসা করে, তার নিজের ছেলের উপর নিজের বউর উপর যত ভরসা করে না, তার থেকে বেশি ভরসা আমার পরে করে। বলছি, তোমার এত দুঃখ যন্ত্রণার ঘটনা তুমি আগে বলোনি কেন? আগে কি করে বলবো বলো? আর আমার কথায় কেউ বিশ্বাস করবে তা আমি ভাবতে পারিনি। এ তো তোমাদের সামনে বলেছি, এখন তোমরা বিশ্বাস করলে ভালো, নয়তো আমার কিচ্ছু করার নেই। ও মা, আগের থেকে এ কথা জানলি তো তোমার তিন বেলা আমরাই খাতি দিতাম। আমার কিচ্ছু দরকার নেই, আমার বাবার খালি প্রতিশোধ নিতে চাই। আমার বাবাকে যেরকম বদনামি করেছে তার 10 গুণ বদনামি আমি এমএলএ কে করাবো। হ্যাঁ, ওকে পথের ভিখারি বানাবো, লোকে যাতে থুতু করে সেরকম কাজ করব। তার জন্যই আমার জীবনের একটাই লক্ষ্য, এমএলএ কে পথের ভিখারি বানানো। আমার ঠাকুমা আজ পর্যন্ত তার নিজের বসত বাড়িতে যেতে পারেনি, লোকের বাড়ি এখনো থাকে। কিন্তু আমার ঠাকুমার একটাই উদ্দেশ্য, তার ছেলের প্রতিশোধ নেওয়া। তার জন্য আজকে আমি দাঁড়ে দাঁড়ে ভিক্ষা করি, যার বাড়ি যাই তার বাড়ি কাজ করি, কিন্তু টাকার জন্য আমি কোনোদিন কাজ করি না। হ্যাঁ, আমার জন্য ঠিকই, হ্যাঁ তোমাদের লস হয়েছে, ওখানে 4-5 দিন কাজ করেছে। আর এই নাদন খুবই ভালো কাজ করে, ওর কাজে আমি গর্বিত, তাই আমি নাদনের টাকা ফিরিয়ে দিতে আসছি। না না, আমার টাকার দরকার নেই।
হ্যাঁ হ্যাঁ ভাইপো, আমাদের টাকার দরকার নেই।
তুমি যে ঘটনা শোনালে ও টাকা তুমিই রাখো, তোমারই দরকার। না না কাকা, আমার এই টাকা পয়সার কিচ্ছু দরকার নেই, আমার শুধু এমএলএর সাথে প্রতিশোধ নেওয়ার। আমি তো চাইলে একবারেই প্রতিশোধ নিয়ে নিতে পারতাম, কিন্তু ও তো বুঝতে পারবে না আমার বাবার সাথে কি ঘটনা ঘটেছে। তাই সেই ঘটনা আমি ওর সাথে ঘটাতে চাই, তখন ও বুঝবে জীবনের মর্ম কি। না, তুমি এমএলএর সাথে প্রতিশোধ নাও, আমরা আছি তোমার সাপোর্টে।
যা দরকার হয় তাই দিয়ে সাপোর্ট করবো।
আপাতত কিচ্ছুর দরকার নেই, এই যে টাকাটা ধরেন। না দাদা, তুমি রাখো, টাকাটা আমাদের লাগবে না। এ টাকা আমার টাকা না, এ টাকা আমি নারকেল বেগমের কাছ থেকে চেয়ে নিয়ে এসেছি। তোমাদের প্রাপ্য টাকা, তোমরা যে কদিন কষ্ট করেছো সেই প্রাপ্য টাকা। আর তোমরা ঠিকভাবে সঠিকভাবে এগিয়ে যাচ্ছিলে। আর তোমাদের যদি আমি কাজটা করতে দিতাম না, তাহলে এমএলএর সামনে আমি কোনোদিন হিরো হতে পারতাম না, এমএলএর বিশ্বাস আমি কোনোদিন জয় করতে পারতাম না। তার জন্য আমি তোমাদের কাছে অনেক অনেক ক্ষমা চাইছি, আমায় মাফ করে দাও। তোমাদের বাড়া কাজে আমি ছাই ঢেলে দিয়েছি। আমার নাম নেদন, বয়স বেশি না, কিন্তু তোমার কথা শুনে আমার মন প্রাণ সবকিছু গলিয়ে গেছে। হ্যাঁ, বুঝতে পারিস? তুমি রাখো টাকা, আমার দরকার নেই। না না, টাকার দরকার হলে তো এতদিন অনেক টাকা ইনকাম করে নিতাম, আমার টাকার দরকার নেই। আমি চাই আমার বাবার প্রতিশোধ নিতে। ও তুমি টেনশন করো না, তোমার সাথে আমি আছি। ওই এমএলএ রে পথের ভিখারি করে ছাড়বো। তোমারও অনেক বুদ্ধি, আমি যেখানেই যাই শুধু নেদনের কথা শুনি, পাদুর কথা শুনি। তোমাদের বুদ্ধিগুলো খুবই ভালো, আমি দেখেছি তোমরা যেসব কাজ করো খুবই ভালো কাজ করো। তার জন্যই তো বলছি, হ্যাঁ আজকের থেকে আমি তোমার সঙ্গে আছি। কি করে এমএলএ ডাউন করতে হয়, হ্যাঁ আমিও তোমার সাহায্য করবো। হ্যাঁ ভাইপো, তুই তাই কর। হ্যাঁ, এ দুঃখের দিনে আমরা যদি পাশে না দাঁড়াই তাহলে আমরা মানুষ বলে গণ্যর ভিতরে পড়ি না।
ঠিক বলেছিস ফুটো, এই ভাইপোর বাবার প্রতিশোধ নিতেই হবে।
যদি আমার ভাইপো বলে থাকো তাহলে এই টাকাগুলো ধরো।
বলছি বাবা, তোমার অনেক কষ্ট আমি জানি, তোমার দেখলেই বুঝতে পারছি।
তা আমি একটা কথা বুঝলাম না, তুমি এমএলএর সাথে প্রতিশোধ নিতে চাও, কিন্তু নারকেল বেগমের কাছ থেকে পয়সা নিয়েছে কেন বুঝতে পারলাম না। আমি জানি নারকেল বেগমের কাছে তোমাদের অনেক টাকা আছে, তার জন্য নারকেল বেগমের মিথ্যে কথা বলে আমি টাকা নিয়ে এসেছি। আর নারকেল বেগম তো আমার টাকা দিত না, ওই তোমাদের বাড়ি কি মোচাকল না কি আছে, তাই আমার নিয়ে দিতে হবে নারকেল বেগম রে, তার জন্যই তোমাদের বাড়ির সাথে সরু লাইন করতে আমার পাঠাইছে। মুচাকল মুচাকল মুচাকলের এত ডিমান্ড নাকি? কত দাম? আমার হিসাব অনুযায়ী 4-5 কোটি টাকা বিক্রি হবে। বলছি তোমার একটা সত্যি কথা বলছি শোনো। হ্যাঁ বলেন। ওই যে মোচাকল না, ওটা আমার ভাইপো ডিস্ট্রয় করে দিয়েছে। ডিস্ট্রয় করে দিয়েছে মানে নষ্ট করে দিয়েছে? হ্যাঁ, পাদুদা চায় না ওইসব জিনিস কারোর হাতে লাগুক। আরো যদি বিদেশিরা ওইসব জিনিস হাতে লাগে তারা একদম সর্বনাশ করে দেবে। আমাদের কাছে টাকা অত ইম্পর্টেন্ট না, মানুষের ভালোটাই আমাদের কাছে ইম্পর্টেন্ট। সত্যি আমি যা ভেবেছি তাই, তোমরা খুব ভালো মানুষ, কিন্তু আমার যে এখন মোচাকল নিয়ে দিতে হবে। তাহলে পাদুদার সাথে কথা বলতে হবে। তোমার এই ঘটনা যদি খুলে বলা হয় না, পাদুদা কিছু না কিছু ব্যবস্থা করবে। কি ব্যবস্থা করবে না নাদন? পাদুদা তো জানে মোচাকল কি করে তৈরি করতে হয়, এমন ভাবে তৈরি করে দেবে যাতে দুই চারবার চলবে, তারপরে আর চলবে না। সেটা কি করে হবে? হবে হবে, নাদনের কথায় দম আছে। হ্যাঁ হবে। বলছি এই পাদু ভাই হবে না দাদা হবে? তোমার ভাই হবে। এই পাদুর সাথে কথা বলতে হবে, এমন ভাবে মেশিনটা তৈরি করবে যে এখান থেকে চালাবে মেশিন, কিন্তু ওদের হাতে যে মেশিনটা থাকবে ওরা ভাববে কি ওই মেশিনই কাজ করছে, মানে ব্লুটুথ কানেকশন, তাই তো? হ্যাঁ, এমন ভাবে তৈরি করে দেবে যে ওরা দু চারবার টিপলি নাম্বার টিপে দিলি পারে এখানে দেখা যাবে, আর এখান থেকে ইন্টারনেট মারবে আর ওখানে দেখা যাবে যে কোথায় আছে। দুই চারবার দেখালি পারে ওদের কাছে জিনিসটা বিক্রি করে দিলি পারে, টাকা পয়সা যা দেবে, তারপরে আর যখন কাজ করবে না ওদের ঘাড় ভেঙে সব টাকা ফেরত নেবে। তখন বুঝবে নারকেল বেগমও কত ধানে কত চাল, আর এমএলএর বাচ্চা বুঝবে কত ধানে কত চাল। তারপরে এমএলএর কি করে পথের ভিখারি বানাতে হয় সে আমার জানা আছে। ওর সংসারে এমন আগুন লাগাবো না, ও ভাববে কি মৃত্যু এর থেকে অনেক ভালো, জ্বালা যন্ত্রণা সহ্য করতে পারবে না, এমন ওরে জ্বালা যন্ত্রণা দেবো। আমার বাবার যে কষ্ট দিয়েছে তার 10 গুণ কষ্ট আমি ওই এমএলএ দেবো। ও তো বুঝতে পারে নাই, ভাবিছে কি গরিব মানুষ মরে গেছে, পৃথিবীর থেকে বিদায় নেছে, হাসি খুশিতেই ঘুরে বেড়াচ্ছে, কিন্তু আমাদের সংসারটা যে নষ্ট হয়ে গেছে ওই এমএলএর জন্যই। কিন্তু ও এমএলএ কোনদিন বুঝতে পারলো না, আর আমাদের বাড়ি একবার এসে বললো না যে কি যে কি হয়েছে কি না হয়েছে, খবর নীতি পর্যন্ত আসলো না, এত বড় শয়তান এমএলএ। ঠিক বলিস, ও বিরাট শয়তান, নারকেল বেগম বিরাট শয়তান। কালুর ছালবা না, কালুর ছালবা না, সব কয়টারে টাইট দেবা। বলছি তোমরা যদি সাহায্য করো কাকা, তাহলে আমি নারকেল বেগমরে টাইট দিয়ে দেবো, আর এই এমএলএর বাচ্চারাও টাইট দিয়ে দেবো, জীবন কান্দায় দেবো। আমরা আছি তোমার সঙ্গে। আর এই পাদুদাও যদি এসব কথা শোনে না, পাদুদা তোমার ফুল সাপোর্ট করবে। তাহলে দেখো এমএলএ কি বলি, আর তোমাদের সামনে যেসব কথা বলেছি এসব কথা কারোরই বলবো না, কারণ কি আজকাল কোনো মানুষের উপর ভরসা নেই। তোমাদের দেখে আমার ভরসা হয়েছে, তাই আমি তোমাদের এইসব কথা বললাম, আমরা কারোরই বলবো না। বলছি ভাইপো, তুমি তো আবার আমাদের কাছে মিথ্যে কথা বলোনি। আমার মরা বাবের দিব্যি খেয়ে বলছি, আমি সত্যি বলেছি। অন্য মানুষের কাছে মিথ্যে বলতে পারি, কিন্তু তোমাদের কাছে কোনো মিথ্যে না। কারণ কি আমিও গরিব, তোমরাও গরিব, তাই একজন গরিব আর একজন গরিবের কষ্ট বুঝতে পারে, বড় লোকরা কোনদিন বুঝতে পারে না। তাদের খালি টাকার দরকার, মানুষের প্রেম ভালোবাসা তারা কিচ্ছু বুঝতে পারে না, তাদের খালি পয়সার দরকার, পয়সা।
একদম ঠিক কথা বলিস। এই টাকাগুলো রাখো, টাকাগুলো না রাখলে আমি সারা জীবন নিজেকে মাফ করতে পারবো না। না ভাইপো, তোমার টাকা দেওয়ার দরকার নেই, টাকাগুলো তোমার কাছে রাখো। আমার টাকার কোনো দরকার নেই, আমার ফোনেরও দরকার নেই, কিচ্ছু দরকার নেই। আমি লোকের বাড়ি গায়ে খেটে খাটি, সকালে একবেলা বিকেলে একবেলা খেতে পারলি তাই আমার কাছে অনেক। আমার টাকা পয়সা গয়নাগাটি কিচ্ছুর দরকার নেই, না একটা জামা একটা প্যান্ট কিচ্ছুর দরকার নেই। আমার দরকার শুধু আমার বাবার মৃত্যুর প্রতিশোধ। তুমি টেনশন করো না, আমি নেদন কথা দিচ্ছি, তোমার আমি 100% সাপোর্ট করবো। আর ওই এমএলএ রে জীবন কান্দায় দেবো। আজকে আমি তোমার কথা দিলাম, এই নেদন কোনোদিন কথার খেলাপ করে না। বলছি ভাই, তুমি আমার ক্ষমা করে দিয়েছো তো? ভুলের অজান্তে তোমার সাথে আমার অনেক বিবাদ হয়ে গেছে। তুমি যে কষ্টের ভিতরে আছো, তোমার ক্ষমা না করলে যে ভগবান আমারও ক্ষমা করবে না। ঠিক বলিস নেদন দা, আমিও ক্ষমা করে দিয়েছি। আমার একটাই অনুরোধ, এসব কথা বাইরে কাউরি বলবা না। বলছি কি, আমার একটা প্রশ্ন ছিল। হ্যাঁ বলো। বলছি ওই যে রাজ, ওই কলেজের প্রফেসর আর ওই সত্যবতী, তারা তো কোনো অন্যায় করেনি, কিন্তু তাদের সাথে তো ট্র্যাজেডি হয়ে যাচ্ছে না? তোমার লাভের জন্য তাদের জীবনে অনেক বড় দুর্ঘটনা ঘটে যাচ্ছে না? তুমি টেনশন করো না ভাই, আমি ওদের বৌমা ওদের কাছে আবার ফেরত নিয়ে দেবো, কিন্তু তার আগে ওদেরও বুঝিয়ে দেবো যে কত ধানে কত চাল। ও মেয়েটাও সুবিধার না, শুনেছি নাকি আগে পাদুর সাথে প্রেম ভালোবাসা করেছে, তারপরে আবার রাজের সাথে বিয়ে করলো, এখন 2-3 মাস হলো না ওখান থেকে ডিভোর্স দিয়ে এখন এমএলএর ছেলের সাথে বিয়ে করবে। আর বিয়ে করানোর জন্যই তো আমি আইছি, বিয়েটা করাই দিতে পারলি তখনই দেখাবো সংসারে কত মজা। সে নয় বুঝলাম, তা আবার ওদের বাড়ি ফেরত পাঠাই দেবা মানে বুঝলাম না। দেখো আমি কি করি, আগে এমএলএর ছেলে যদি অন্য কাউরি বিয়ে করতো তাহলে আর ওই মেয়েরে আমি ফেরত আনতাম না। ও তো অন্য কাউরি বিয়ে করবে না, যখন ওরাই বিয়ে করবে তারপর সংসারে যখন আগুন লাগাবো তখন দেখবা কেমন ঠেলা, তখন ও বুঝবে একটা মাত্র ছেলে, ছেলে হারানোর যন্ত্রণা ও বুঝবে। মানে এমএলএর ছেলের পৃথিবী থেকে সরাই দেবা? না না, সেসব কিছু না, হ্যাঁ, আলাদা করে দেবো, আলাদা সংসার হয়ে যাবে। সে কি হবে কি না হবে দেখতে পারবা। আমি কারোরই মারবো না, আমি অত বড় খারাপ না, এমনি বোঝাবো যে গরিব মানুষের যে কষ্ট দিয়েছো সে কষ্ট নিজের পরে আসলে কেমন লাগে, সেটা আমি ওই এমএলএ রে নারকেল বেগমরে সবাই বুঝাই দেবো। সত্যি তোমার ভিতরে অনেক প্রতিভা আছে দাদা। তুমি যদি একটু সাহায্য করো আমারে, তাহলে আমি এই কাজটা খুবই তাড়াতাড়ি করে ফেলতে পারি। আমার 100% সাহায্য। তাহলে দেখো এই কটকটি কি করে। তোমার নাম কটকটি বুঝি? বললাম তো আমারে ভালোবেসে যে যা বলে আমি তাই সেই নামে চলি। কটকটি মরা কত নাম আছে আমার। ধরো হাগুদা, পয়সাটা ধরো।
মামা তুমি রাখো পয়সাটা।
আমি রাখবো।
হ্যাঁ রেখে দিন, অভাবের দিনে পয়সা তো কোনো ক্ষতি করেনি, পয়সা গায়ে খেটে ইনকাম করেছে ওরা, সেই টাকা আমি ফিরিয়ে এনেছি। বলছি বাবা, সকাল থেকে কিছু খাওয়া দাওয়া করেছো? তাহলে আমাদের বাড়ি খাওয়া দাওয়া করে নাও। খিদে তো লাগিছে, কিন্তু আমি খাওয়া দাওয়া করতে পারবো না, কারণ কি তোমাদের আমি কোনো উপকার করতে পারিনি এখনো। আমি যাদের বাড়ি উপকার করতে পারি না তাদের বাড়ি আমি অন্ন গ্রহণ করি না। করবা করবা, অনেক উপকার করতে পারবা, আগে খেয়ে নাও কড়া। ঠিক আছে।
বলছি তুমি কোনো টেনশন করো না, ভগবান তোমার দিকে মুখ তুলে তাকাবে।
ভগবান মুখ তুলে তাকিয়েছে তো, তার জন্য তো আমি এই কাজে এতদূর সফল হতে পেরেছি। তুমি টেনশন করো না, আমি তোমার সঙ্গে আছি, প্রতিশোধ দুজনে মিলে নেব। তাই হবে। চলো ঘরের ভিতর চলো, খাওয়া দাওয়া করে নেবা। খাওয়া দিচ্ছে নেই। ও বললি তো হবে না, চলো অল্প করে খেয়ে নেবা। চলো তাহলে। হ্যাঁ পাদু, নিয়ে ভালো মন্দ খাওয়া। ছেলেটার মুখের দিক তাকালে আমার পরাণ পুড়িয়ে যাচ্ছে।
তোর তো পরাণ পুড়তেছে ফুটো, আমার তো খলতে পুড়ে যাচ্ছে।
এই খলতেটা আবার কি জিনিস? চলো ভিতরে চলো চলো।
সত্যি ম্যাডাম, চাটা খুব সুন্দর হয়েছে।
হবে না মানে, দার্জিলিং চা, আসাম চা আর কলকাতার চা, তিনটে চা মিশাই বানাইছি।
বলছি ম্যাডাম, আমি তো জানতাম দার্জিলিং আর আসামেই চা হয়, কিন্তু এই কলকাতার চা হয় সেটা জানতাম না যে।
কোথায় থাকেন আপনি? কলকাতাও যে আজকাল চা তৈরি হচ্ছে।
কই জানতাম না তো।
এমএলএ হয়েছেন শুধু শুধু, এসব খবর যদি না রাখেন তাহলে হয়?
সত্যি করে বলছেন কলকাতাও চা তৈরি হচ্ছে?
কত চা বাগান আছে।
তাহলে হয়তো আমার জেনারেল নলেজ একটু সমস্যা আছে, ওই আর কি হবে আর কি।
কথা না বলে তাড়াতাড়ি খান চাটা, ঠান্ডা হয়ে গেলে আর ভালো লাগবে না।
ও অমৃত, পুরো অমৃত। Lily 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 lily.
অসময় আবার কে ফোন করে? হ্যালো।
হ্যাঁ ম্যাডাম, আপনার কাজ হয়ে গেছে, ওদের দুজনে পুলিশ স্টেশনে নিয়ে আসছি।
ও মা, তাই নাকি?
হ্যাঁ ম্যাডাম, এখন বলেন ছাড়বো কি আটকে রাখবো?
না না না, ছাড়বেন না ছাড়বেন না, ওদের এমন ভয় দেবেন যাতে ওদের ব্রেন শর্ট হয়ে যায়, বলবেন 6 বছরের জেল হবে।
ওই বলি তো ম্যাডাম, ওদের একটু সন্দেহ হতে পারে।
আরে বাবা, আমি তো একটু উদাহরণ দিয়ে বললাম, এমন ভাবে বলো ওদের মাথা ভিমড়ে যায়। তারপরে আমি উকিল পাঠাবো, সেই উকিলই বলবে তোমাদের আমি বেল দিয়ে দেবো, তখন ওদের ব্রেনটের কাজ করবে না, কাগজপত্র দেখবে না, ঘপাঘপ সই করে দেবে, ঠিক আছে?
আচ্ছা ম্যাডাম, বলছে ছেলেটা আসেনি কিন্তু।
আসবে আসবে, সে ব্যবস্থা আমি করছি।
ঠিক আছে ম্যাডাম, আপনি যা বলবেন তাই করব।
সন্ধ্যা অব্দি আটকে রাখো, ওদের ভিতরে একটা আতঙ্ক সৃষ্টি হোক, বুঝেছো?
আচ্ছা ম্যাডাম।
তাহলে এখন আমি রাখছি।
আচ্ছা।
কাজ হয়ে গেছে মানে বাবু, কাজ হয়ে গেছে।
কি হয়েছে ম্যাডাম?
ওই যে আপনার বৌমা শ্বশুর শাশুড়ি পুলিশ স্টেশনে ধরে নিয়ে গেছে।
এ এত তাড়াতাড়ি? হ্যাঁ, আপনি তো ফোন করে চা বানাতে গেলেন, আর চা খাতি খাতি এর ভিতরে কাজ হয়ে গেছে।
আমার নাম নারকেল বেগম, কি ভাবেন আপনি? হ্যাঁ,
বললেই হবে না, আপনার ট্যালেন্টের আমি মানে তুলনা করতে পারবো না।
আমি যদি এমএলএ হতাম তাহলে ভাবেন কি হতো। এমএলএ না হয়েই এত পাওয়ার আমার, আর যদি এমএলএ হতাম তাহলে তো সব কেঁপিয়ে দিতাম।
তা ঠিক বলেছেন। এই এত তাড়াতাড়ি এত ফস করে আমি তো বুঝতে পারলাম না।
ওসব বোঝার দরকার নেই, আমার পাওয়ারটা খালি দেখবেন।
আপনার তো পুরো একদম 12,000 ভোল্টেজের পাওয়ার।
বলছি এখন একটা উকিলের দরকার, উকিল পাঠাতে হবে ওই ওর ছেলের কাছে।
আমার কাছে দুটো উকিল আছে, কিন্তু ওই দুটো উকিল তো ওর ছেলে অলরেডি চেনে, তাহলে তো বুঝতে পারবে যে এই কাজটা আমি করেছি।
ঠিক আছে। কদম।
Yes madam.
ওই এখন ডিভোর্সের ফাইল নিয়ে আর কিছু উল্টোপাল্টা কাগজ নিয়ে তুমি এক্ষুনি বেরিয়ে পড়ো ওই খিদিরপুরে। খিদিরপুরে গিয়ে ওই মাস্টার আছে না প্রফেসর, প্রফেসরের ছেলের কাছ থেকে সই টই করাইয়ে ভুংচুং বলে টেলে তারপরে তুমি থানায় নিয়ে যাও ছেলেরও, তারপরে মা বাবার সই করাইয়ে তুমি চলে আসো, ঠিক আছে? ওর ভিতরে সব ডিভোর্সের কাগজ থাকবে, আর কাগজগুলো একটার পর একটা সাজিয়ে নেবা যাতে ও বুঝতে না পারে।
আচ্ছা ম্যাডাম, ও নিয়ে কোনো চাপ নেবেন না।
সামনেই এমএলএ বাবুর ছেলের বিয়ে, আমরা যদি একটু সাহায্য না করি হয়?
ম্যাডাম, আপনার কাছে আমি চিরকৃতজ্ঞ থাকবো। আপনি যে এত ঝপাত করে এত সহজে কাজটা করে দেবেন আমি তো ভাবতে পারিনি।
আরে তুমি তো কোনোদিন আমার কাছে সাহায্য চাইতে আসোইনি, এত সব ঝামেলা লাগে নাকি? হ্যাঁ, উতায় পাদু নেদন মেদন গোষ্ঠীর পিন্ডি এত লোক লাগে। হ্যাঁ, আমি একাই কাফি, খালি ফোনে ফোনে কাজ হবে, যাওয়াও লাগবে না।
সত্যি ম্যাডাম, আপনার একটু চরণ ধুলি আমার মাথায় ঠেকাতে ইচ্ছে করতেছে।
এক কাজ করে নেয়, বাইরে তো একটা বয়েম নিয়ে এসো, চরণ ধুলি ভালো করে আজকে দিয়ে দেবানি, সকালে বিকালে মাথায় তিলক কাটো।
তা ঠিক বলেছেন।
কথা না বলে চাটা খেয়ে ফেলেন, ঠান্ডা হয়ে যাবে।
ঠিক বলেছেন, ঠিক বলেছেন, শুরুত করে খেয়ে ফেলি।
যেরকম আপনার পাওয়ার সেরকম আপনার চায়েরও পাওয়ার।
কেবল তো শুরু, আরো কত কিছু দেখবেন। কেন কদম দাঁড়িয়েছো কেন?
বলছি ডিভোর্সের ফাইলগুলো হ্যাঁ আমার কাছে আছে, মানে আমার উকিলের কাছে আছে, তো সেগুলো নিয়ে আসতে বলেন। একটু দাঁড়াও, চাটা খেয়ে নি, চড়াত করে ফোন করবো। তুমি এক কাজ করো, ততক্ষণ ওই তুমি তেঁতুলতলায় যেয়ে দাঁড়াও, আমি ওখানে পাঠাচ্ছি। আচ্ছা।
কোনো সমস্যা হলে কদম ফোন করো আমারে।
হ্যাঁ ম্যাডাম, ওসব কথা বলতে।
তাড়াতাড়ি যাও, আবার তুমি কাজটা সেরে আসলে তারপরে কটকটির কাজ শুরু হবে।
আচ্ছা ম্যাডাম, আমি এই বিকেল 6টা 7টার ভিতর চলে আসবো।
ঝড়াত করে বেরোয় পড়ো।
ম্যাডাম ঝড়াত করে যাবো, কড়াত করে চলে আসবো, আপনি টেনশন নেবেন না।
আর এমনভাবে অভিনয়টা করবা যাতে কেউ বুঝতে না পারে।
মাথা খারাপ ম্যাডাম, জীবন যাবে তবু বচন যাবে না।
বেরিয়ে পড়ো।
আচ্ছা, পয়সা তো প্রায় ধারে চলে আসে, আর বেশি সময় লাগবে না। বলছি ম্যাডাম, আপনার একটা কথা বলবো, কিছু মনে করবেন না তো?
না না, একটা কেন 10টা বলো।
বলছি এইসব উকিল ফুকিলের উপর আপনি বিশ্বাস করেন?
আমি আমার দাঁতরে বিশ্বাস করি না তার উকিল। কেন, কি হয়েছে বলো?
আর কিছু বলার নেই, আপনার ওই এক কথায় সব উত্তর পেয়ে গেছি।
তাহলে তাড়াতাড়ি বাড়ি গিয়ে রেস্ট করেন, ছেলের বিয়ে তো, জামা কাপড় কিনতে যেতে হবে কালকের থেকে।
আপনি ম্যাডাম এই বিকেলের ভিতরে কাগজ টেনে দেবেন, কালকে হ্যাঁ মানে এই খবরের কাগজে বড় করে বিজ্ঞাপন দেবো, এমএলএর মানে জ্যেষ্ঠ পুত্র কিট্টুর বিয়ে হবে পরীর সঙ্গে, বুঝতে পেরেছেন?
ওরকম নিমন্ত্রণ দিলে তো গ্রামবাসী সব চলে আসবে।
না না, এমনি লোকের জানাবো, নিমন্ত্রণ তো দেবো কার্ডে কার্ডে।
ঠিক আছে, যান তাহলে।
আচ্ছা ম্যাডাম, যেয়ে আসি।
বলছি আপনার আবার যাওয়ার কথা বলছি, আবার ওইটা আবার মাইন্ড করবেন না।
না না ম্যাডাম, এখন সময়ের অনেক দাম, খালি খালি বসে তো লাভ নেই। আর আপনার কাছে তো অনেকক্ষণই হয়ে গেছি, ওদিকে বউটা আবার আমার বাড়ি থেকে টেনশন করবে যে আমার বরটা কোথায় গেল।
ঠিক আছে ঠিক আছে, যাও। মেয়ের বাচ্চা বুঝতে পারলি না, নারকেল বেগম কোনোদিন স্বার্থ ছাড়া কাজ করে না। আমার খালি মোচা কলটা দরকার, তারপরে এমএলএ তোর অবস্থা কি করতে হয় দেখে নিস। আমি এখনো কোনো পদে নেই, তাই আমার এত পাওয়ার, এক ফোন করলি পুরো একদম সব জায়গা ঘুরে যায়। আর যদি পাওয়ার আসে তাহলে সবকিছু কেককে দেবো। কি বলো বন্ধুরা, তাই তো? তোমরা খালি ভিডিওগুলো দেখেই যাচ্ছ, একটু সাবস্ক্রাইব টাবস্ক্রাইব করো নাকি? যত দিন যাবে তত ধুম ধারাম ভিডিও আসবে, বুঝতে পারিস? দেরি কিসের জন্য, চড়াচড় করে সাবস্ক্রাইব করো।